चलिए शुरू कर।
এই যে দেখো, 4000 টাকা দিয়ে শাড়ি কিনে আনছি, অনেক সুন্দর না?
টাকা দিলাম 2000, 4000 দিয়ে শাড়ি কিনলে কি করে?
মেয়েদের বুদ্ধি বলে কথা, আমরা সব করতে পারি।
এক মিনিট, তোমার সাথে না মা গেছিল, মা কোথায়?
শাড়ির দোকানে রাইখে আসছি, তুমি টাকা দিয়ে মাকে ছাড়াই নিয়ে আসো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
3 ঘন্টা ধরে ঘরে বসে রয়েছি, কই গেছিলা তুমি?
তুমিও তো সবসময় ঘুরতে যাও, আমি কি কখনো জিজ্ঞাসা করছি কই গেছিলা?
এক মিনিট, হ্যাঁ এবার বলো কই গেছিলা?
পাশের বাড়ির ভাবির কাছে সায়া ব্লাউজের মাপ দিতে গেছিলাম।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
Bye bye.
অরুণ দা, আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে, তা আপনি একা আসলেন যে?
ভাবি, খুবই জাগ্রত তীর্থস্থান, মানত করার সাথে সাথে পূরণ হয়ে যায়।
তাই নাকি? তা আপনারা দুইজন কি কি মানত করলেন?
আমার মানত পূরণ হয়ে গেছে, আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর পড়ে গেছে।
Bye bye, tata, good bye.
এই ঠাকুরপো, আজকে কি রান্না করব, কি খাবা তুমি?
আরে ভাবি, তোমার মিষ্টি হাতে যা রান্না করবো ওটাই খাবো।
হইছে, আর ঢং করতে হবে না, বলো তোমার কি পছন্দ আর কি খাবা?
আমার তো পছন্দ তোমার বোন, ওটাই।
আচ্ছা, তোমার লজ্জা করে না এই বুড়ো বয়সে একটু একটু মেয়েদের সাথে প্রেম করতে যাও?
আমি কি প্রেম করি নাকি? ওরা আমার প্রেমে পড়ে, আমি কি করব?
আমি বুঝি না আজকালকার মেয়েরা বুড়ো বেটাদের কাছ থেকে কি মধু পাইছে।
কেন, তুমি জানো না পুরনো বলে সুইং করে বেশি? এই কই তুমি? আমি কিন্তু রেডি, তাড়াতাড়ি চলো পুজো দেখতে যাবো।
একখান শাড়ি কিনে দিলেই হয়ে যায়, আর কিছু লাগে না। আমি যাবো না পুজো দেখতে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, তোমার যাইতে হবে না, আমি যাচ্ছি।
আরে কি করো, আমি তো রেডি, তাড়াতাড়ি চলো।
Bye bye, tata.
এই, তুমি সকাল থেকে কি লেখালেখি করতেছো বলো তো?
শ্বশুর শাশুড়ির কাছে দরখাস্ত লিখতেছি, সৎ মা যদি হইতে পারে, সৎ ভাই বোন যদি হইতে পারে, তাইলে সৎ বউ কেন হবে না? আমার দাবি মানতে হবে।
বেলুন দিয়া পিটাইয়া তোর সৎ বোর দাবি পূরণ করব।